পুরনো ক্ষত এখনো সারেনি, এরই মাঝে উত্তরবঙ্গে ফের দুর্যোগের মেঘ। আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, পাহাড়ে ফের ধসের আশঙ্কা। অসময়ের বৃষ্টিতে চাষেও ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, তছনছ একের পর এক এলাকা। দুর্যোগের পুরনো ক্ষত এখনো সারেনি, সেই উত্তরবঙ্গে আবারও দুর্যোগের আশঙ্কা। শুক্রবার উত্তরের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এর মধ্যে জলপাইগুড়িতে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টির জেরে পাহাড়ে ফের ধসের আশঙ্কা।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, Alipurduar, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখে বৃষ্টিপাত বাড়বে এবং সেটা ভারী থেকে অতি ভারী এবং অত্যন্ত ভারী বৃষ্টিপাত, এক্সট্রিমলি হেভি, দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও এক দু জায়গায় থাকছে। ভূমিধস হওয়ার সম্ভাবনা থাকবে। যেগুলো নিম্ন নিচু এলাকা, সেই নিচু এলাকায় এলাকায় জল জমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কাঁচা রাস্তা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কাঁচা বাড়িরও যেটা ধসে যাওয়ার হয় সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম।
উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং ধসের আশঙ্কা। এর জেরে শুক্রবার থেকে পাহাড়ে বন্ধ adventure tourism, paragliding, river rafting এবং ক্যাম্পিং বন্ধের নির্দেশ। মঙ্গলবার অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ে মন্থা। শক্তি হারিয়ে ঘূর্ণিঝড় পরিণত হয়েছে নিম্নচাপে। এর প্রভাবে রাজ্যে জেলায় জেলায় বৃষ্টি। জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, ময়নাগুড়ি এখানকার বিস্তীর্ণ এলাকা তিস্তার চরে। বিঘার পর বিঘা জমিতে নতুন আলু চাষ হয়। অক্টোবরের শুরুতে বীজ পোতেন কৃষকরা, কিন্তু এবছর তা করা যায়নি, কারণ সেই সময় উত্তরে দুর্যোগ। নদীর জল জমে যায় চাষের জমিতে। এর জেরে সময় মতো চাষের কাজ শুরুই করা যায়নি। মাসের শেষেও দুর্যোগের মেঘ।
বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং তার ফলে তিস্তা নদীর জলরাশি বিপুল পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা অতি শীঘ্র চর এলাকা ছেড়ে ফ্লাড সেন্টারে চলে আসুন।
জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। এর জেরে ফের পিছিয়ে গেল নতুন আলুর চাষ।
ওয়েদার খারাপের জন্য আমরা এখন সাহস পাচ্ছি না যে জমিটা লাগাবো। এখন লাগাতে গেলে মনে করে যে যদি কোনো সময় যদি জল টল বেশি হয়ে যায় ঘূর্ণিঝড়ে টরে, তাহলে আমাদের আলুটা পচে যাবে, আমি ওটা কিছু করতে পারবো না। এর জন্যই আমরা খুব চিন্তার মধ্যে আছি।
বাঁকুড়ার বিষ্ণুপুর এবং জয়পুর, এখানে বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়।
এখানে অকাল দুর্যোগ, এখানে প্রচুর মানুষ আলু লাগিয়েছিল। দুদিন বৃষ্টি হওয়ার কারণে জমিতে প্রচুর জল জমে আছে, খুবই ক্ষতিগ্রস্ত চাষিরা, চাষিদের মাথায় হাত।
অক্টোবর মাস, নতুন আলু চাষের সময়, কয়েকশো বিঘা জমিতে পোতা বীজ সব জলের তলায়, কৃষকদের মাথায় হাত।
প্রচণ্ড হারে আর কি আলু চাষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর কি দুদিন জল হওয়ার পর জমিতে প্রচণ্ড জল দাঁড়িয়ে আছে, জল এখনও পর্যন্ত জমিতে জল আছে, কিন্তু আলু যে লাগিয়েছিল একটা আলু আশা করি টিকবে না, আবার পুনরায় দ্বিতীয়বার আবার চাষ করতে হবে।
News eighteen Bangla.